হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন মিনি ব্লগ নিয়ে। ভিডিওটা অনেক দিন আগেকার, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। এটা হচ্ছে দুই জানুয়ারি, যেদিন আমি পানাগড় গেছিলাম। পানাগড়ে এক দাদা, মানে আমাদের সম্পর্কে দাদা হয়, ওর ছেলের অন্নপ্রাশন ছিল, তো আমরা গেছিলাম ওখানে। দেখো এই যে আমরা রেডি হয়ে গেছি, আমি, দিদি, দিদির ছোট মেয়ে আর মা। তো আমি সবাইকে বলছি যে একটু হাই হ্যালো করে দাও, ওরা তো মানে লজ্জা পাচ্ছিলো, বলছে না না থাক করবো না। আমার মা বিশেষ করে লজ্জা পাচ্ছিলো। আর এই যে এই সাইডে দেখো আমার বান্ধবী ললিতা লজ্জাই পালাচ্ছে। তারপরে দেখো সবাই বেরিয়ে পড়ে, বেরিয়ে পড়ে হচ্ছে বাচ্চাটাকে স্নান করানোর জন্য পুকুরে নিয়ে যাচ্ছিল। আর দেখো এখানে নাচানাচিও স্টার্ট হয়ে গেছে। আর আমি একটু চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো দেখো সবাই নাচতে নাচতে খুব এনজয় করতে করতে যাচ্ছে। আর ওই যে হোয়াইট কালার ফ্রক পরে একটা বাচ্চা মেয়েকে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আমার দিদির মেয়ে মিষ্টি। ওর তো নাচতে খুবই ভালো লাগে, গোটা রাস্তা ও নাচতে নাচতে গেছে। আমি বলছি তাকা, ও তাকাবারও সময় নেই। তারপরে দেখো আমরা ওই পুকুরের মধ্যে চলে যাই স্নান করানোর জন্য, কিন্তু প্রচুর ঠান্ডা ছিল, সেই কারণবশত স্নান করায়নি। মাথায় শুধু জাস্ট একটু জল ঠেকিয়ে দিয়েছে। আর জল ঠেকানোর পরে ওইদিকে ক্যামেরাম্যান কয়েকটা ফটোশ্যুট করছিল, করার পরে চলে যাই হচ্ছে মন্দিরে প্রণাম করানোর জন্য। এই যে এটা হচ্ছে ওর মা, মানে বৌদি, প্রণাম করাচ্ছিল ওকে। তারপরে দেখো নাচানাচি স্টার্ট হয়ে গেছে আবার, এই যে বৌদি। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আমাকে সবাই বলছিল নাচার জন্য, কিন্তু আমি বলছিলাম না না থাক নাচবো না। তারপরে একটা বড় মা টানছিল, বলছে চল নাচবি। বললাম বেশ, তাহলে আমিও একটু নেচে নিলাম। দেখো তারপরে দেখো এখানে আমাদের মিষ্টি নাচ, বললামই তো একটু আগে যে ও খুবই ভালো নাচে, ওর নাচের কোনো কথাই হবে না। আমি ওকে আবারও ডাকছিলাম যে এই মিষ্টি এদিকে তাকা, এদিকে ক্যামেরার দিকে ঘুরে নাচ। তারপরে ও ফাইনালি তাকিয়েছে, বাপ রে ও তো ফাটিয়ে নাচে। তো ওর নাচটাও দেখো তোমরা, কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তারপরে আমরা ওখান থেকে চলে আসি বাড়িতে, বাড়িতে মানে ওই ওদের বাড়ির সামনে। তারপরে আমি দিদিকে আর মাকে একটু দেখিয়ে দিলাম, আর আমি নিজের মুখটাও একটু দেখিয়ে দিলাম। তারপরে ওই বাচ্চাটাকে খাওয়া খাওয়াচ্ছিল, কিন্তু তার আগে দেখি আমারই খিদে পেয়ে গেছে, সেই জন্য আমিও খেতে বসে গেছি। সেই ভিডিওটা করা হয়নি। আর এখানে দেখো মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর ওই বাচ্চাটার নাম হচ্ছে রুদ্র ধেবর। তারপরে দেখো খাবার পরিবেশন করে দিয়েছে, বেগুনি, শাক ভাজা, লেবু। তো আমি আর কিছু বলবো না, তোমরা দেখতে থাকো। ভাত দিল, তারপরে আমি একটু ভাতটা ঠিক করে নিলাম, ডাল দিল, পটল চিংড়ি দিল। তারপরে আমার তো বেগুনি খাওয়াই শেষ হচ্ছে না, আমি <laughs> বেগুনি খেতে ভালো লাগে সেই জন্য। তারপরে আমি ভাতটাকে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে দেখো আমি খেয়েও নিলাম, কিন্তু তোমরা বুঝতে পারছো ক্যামেরাটা কিন্তু আমার নিচে ছিল। আমার না খুবই লজ্জা লাগে সবাই তাকায় আমি যদি ক্যামেরাটা উঁচু করে ভিডিও করি, সেই জন্য আমি নিচে রেখেছিলাম। তারপরে দেখো এখানে পোস্ত দিচ্ছে। তারপরে পোস্ত দেওয়ার পরে কি যেন দিয়েছিল, আর সামনে দেখতে পাচ্ছ ও মাছ দিয়েছিল। এই যে মাছটাও দেখো খাচ্ছি। তারপরে সামনে দেখতে পাচ্ছ আমার জামাইবাবু, ওটা জামাইবাবুকে দেখে কিন্তু মনে হচ্ছে খুব জোরে খিদে পেয়েছিল, সেই জন্য আঙুল চেটে চেটে খাচ্ছে, বুঝতে পারছো তো তোমরা। তারপর আমি পাঁপড় আর চাটনি একসাথে মিশিয়ে খাচ্ছি, বেশ ভালোই লাগে খেতে। তারপরে পায়েস দিচ্ছিল, আমি বললাম না আমাকে দিও না, আমার ভালো লাগে না। আর মিষ্টি দেখছি দিয়ে দিয়েছে, যেটা আমার একদমই ভালো লাগে না। যাই হোক আমি খাইনি। তো তারপরে চকলেট দিল, ব্যাস এখানেই শেষ।